দর্শক, আমরা দেখতে পেলাম সিরাজগঞ্জ জেলা আইপিটিভি সাংবাদিক ফোরামের
এ বল দিও তো।
এ ওটা আমার নিয়ে এসো, ফোনটা নিয়ে এসো।
ফুটবল খেলা। তো খেলা হলো সভাপতি এবং সেক্রেটারি দুই গ্রুপের। তো আমরা রেফারির কাছে শুনবো।
সভাপতি আশরাফুল সেক্রেটারি বাকি।
সিরাজগঞ্জ সিরাজগঞ্জ জেলা সিরাজগঞ্জ জেলা আইপিটিভি সাংবাদিক ফোরামের আজকের প্রাণবন্ত খেলা। তো এইরকম বাজে প্লেয়ার আমি জীবনে আর কোথাও দেখি নাই আর কি। মানে কেউ
সুনামের সাথে বলতে হচ্ছে।
হ্যাঁ হ্যালো,
মারছে গাছে তুলে নিয়ে
এরকম বাজালে
বল বল গাছের উপর দিয়েও চলে যাচ্ছিল মাঝে মাঝে।
এ ব্রিজের আগেই দেখো একটা নৌকা আছে, নৌকাতে বসে আমরা রওনা দিছি।
তবে সবচেয়ে মজার বিষয় হলো খেলাটা খুব প্রাণবন্ত হয়েছে এবং আজকের খেলায়
দেখো নদীর এই সাইডেই দেখো স্টিলের ব্রিজ না, স্টিলের ব্রিজ,
সভাপতি এবং সেক্রেটারির ভিতরে সেক্রেটারি দল চার দুই গোলে বিজয়ী হয়েছে।
স্টিলের ব্রিজ।
এরকম বাদ হলে আমি জীবনে কোনো দেখি নাই।
আচ্ছা আচ্ছা এই
তারা ওই সেক্রেটারি গ্রুপে
দেখো স্টিলের ব্রিজ থেকে যমুনা ব্রিজের দিকে তাকাও, দেখো একটা
এই মানে এই খেলাকে কেন্দ্র করে মানে আপনার অনুভূতিটা কেমন ছিল?
আমি অ্যাকচুয়ালি আঠারো বিশ বছর পরে আজকে খেললাম, আর যদিও খেলাটা দশ মিনিটের ছিল, তো দশ দশ বিশ মিনিটের, তো অনেকটা হাঁপায় গেছি, তারপরে ফুল টাইম খেলছি।
একটা নৌকা আছে। এই কখন ধরে খুঁজতে চাও? নৌকার কাছে এসো, ডাইরেক্ট নৌকা।
আসলে মূলত আমাদের লক্ষ্য ছিল কেউ কাউকে আঘাত না করে, চোট না দিয়ে আমরা যত আমাদের খেলা শেষ করব। তো আমরা মনে হয় সেই চেষ্টাটা করছি, আর ফলাফল যাই হোক আমরা সেই চেষ্টাটুকু করতে পারছি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যদিও শোনেন আমি বলি, যদিও যদিও ওনে সেক্রেটারি গ্রুপ জিতছে, কিন্তু সেক্রেটারি গ্রুপ খেলছে কিন্তু নয়টা নিয়ে,
আচ্ছা, এখন সভাপতির কাছে শুনবো সেটা।
না না, মিথ্যাচার হবে না,
আর আমাদের গ্রুপ এলাকার আটটা, আর হলো দুইজন দুইজন ডাইরেক্ট ওইখানে নেটে দিয়ে বসে পড়ছে।
না, এখন এখন ব্যাপারটা হচ্ছে কি, আমরা দেখতে আসলে একটা বিষয় হলো কি, আমরা দেখতে পাচ্ছি যে এটা আসলে এটা একটা মাঠ না, এটা একটা বাগান, তার মধ্যে অনেক গাছপালা, তার মধ্যেও যে খেলাটা হয়েছে।
আমরা সব থেকে আসলে এখানে আমাদের খেলাটাই ওখানে আমরা সবাই এত ব্যস্ততার মাঝে সবাই আসলে একটা দিন আসলে আনন্দ বিনোদনের জন্য এক ঐক্যবদ্ধ হয়েছি।
সবাই মিলে মজা করছে।
এবং আমাদের সিরাজগঞ্জ জেলা আইপি টেলিভিশন আপনারা জানেন সারা বাংলাদেশের ভিতর প্রথম সংগঠন। এখানে আমরা একটা জেলাব্যাপী সংগঠন করছি। যারা আমাদেরকে এই খেলাকে প্রাণবন্ত করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা।
ধন্যবাদ।